ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে এক মাস ব্যাপী আবার জিতবে বাংলা কর্মসূচি শুরু করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত বারুইপুরের থেকেই কেন কর্মসূচির সূচনা নিজেই তার ব্যাখ্যা করলেন, কর্মীদের বেঁধে দিলেন টার্গেট।
পাখির চোখ ছাব্বিশে নির্বাচন। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জেলা সফর শুরু করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক মাস ব্যাপী আবার জিতবে বাংলা কর্মসূচি তার। শুক্রবার বারুইপুরে প্রথম রণসংকল্প সভা করেন তিনি। বারুইপুর তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবেই পরিচিত। তাহলে কেন বারুইপুর থেকেই কর্মসূচি সূচনা করা হলো? অনেকেই নাকি তাকে প্রশ্ন করেছে। রণসংকল্প সভার মঞ্চ থেকেই সেই কারণই ব্যাখ্যা করলেন অভিষেক।
যতই করো হামলা আবার জিতবে বাংলা, এই যে কর্মসূচি, এর প্রথম কর্মসূচি কেন বারুইপুরে হচ্ছে, কেন দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছে, কেন এই মাটিতে হচ্ছে? তার কারণ আমরা যখন কোনো শুভ কাজে বেরোই, বড় কাজে যাই, তখন মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোতে হয়। আমি বারে বারে বলেছি, কালীঘাটে আমার জন্ম হতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃত্যু যেন এই জেলার মাটিতে হয়। কালীঘাট যদি আমার কর্মভূমি হয়, দক্ষিণ চব্বিশ পর কালীঘাট যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ চব্বিশ পরগনা আমার কর্মভূমি। তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, শুভেচ্ছা নিয়ে, স্নেহকে পাথেয় করে, আশীর্বাদকে পাথেয় করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে।
এদিনের মঞ্চ থেকে কর্মীদের ভোকাল টনিক দিয়ে ছাব্বিশের টার্গেট বেঁধে দিলেন অভিষেক। বললেন, দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটি আসনের সবকটি জিততে হবে।
আমি ইতিমধ্যেই তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থক এবং বাংলার মানুষকে কথা দিয়েছি যে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ দু হাজার একুশের নিরিখে ছাব্বিশে বাড়বে। দু হাজার একুশে তৃণমূল জিতেছিল দুশো চোদ্দ, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে।
এদিনের সভায় ছিলেন ডায়মন্ড হারবার, যাদবপুর ও সুন্দরবন সাংগঠনিক জেলার নেতাকর্মীরা। মঞ্চে উঠেই হাঁটু গেড়ে বসে মাথা নত করে জনতাকে প্রণাম জানান অভিষেক। গত বিধানসভা নির্বাচনে দক্ষিণ চব্বিশ পরগনার একটি আসন ভাঙড় জিতেছিল আইএসএফ, বাকি সব আসনেই জয় পেয়েছিল তৃণমূল। এবার ভাঙড় ও আইএসএফ এর থেকে কেড়ে নেওয়াই চ্যালেঞ্জ তৃণমূলের। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, কেটিভি বাংলা।